প্রতিটা দিন আমার এই চ্যানেলে কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন ফার্স্ট প্রশ্ন হলো মানব শরীরের ক্ষুদ্রতম হাড় কি? উত্তরটি হলো কানের হাড়কে বলা হয় মানব শরীরের ক্ষুদ্রতম হাড়। উত্তরটি হলো কানের হাড়কে বলা হয় মানব শরীরের ক্ষুদ্রতম হাড়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ত্বকে থাকা মেলানিনকে কি বলা হয়? উত্তরটি হলো রঞ্জক পদার্থ বলা হয় ত্বকে থাকা পদার্থকে। উত্তরটি হলো রঞ্জক পদার্থ বলা হয়। নেক্সট প্রশ্ন, কনুই থেকে কবজির হাড়ের সংখ্যা কত? উত্তরটি হলো দুই। কনুই থেকে কবজির হাড়ের সংখ্যা। উত্তরটি হলো দুই। কনুই থেকে কবজি হাড়ের সংখ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কি? উত্তরটি হলো ত্বক। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ বলা হয়। উত্তরটি হলো ত্বককে মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন মহান ব্যক্তি বলা হয়, কাকে মহান ব্যক্তি বলা হয়? উত্তরটি হলো দাদাভাই নৌরোজিকে মহান ব্যক্তি বলা হয়ে থাকে। উত্তরটি হলো দাদাভাই নৌরোজিকে মহান ব্যক্তি বলা হয়। নেক্সট প্রশ্ন, শরীরের সবচেয়ে ছোট হাড়ের নামকে কি বলা হয়? উত্তরটি হলো টেপিস বলা হয় শরীরের সবচেয়ে ছোট হাড়ের নামকে। উত্তরটি হলো টেপিস বলা হয় শরীরের সবচেয়ে ছোট হাড়ের নামকে। নেক্সট প্রশ্ন, পাকা চুলে কি থাকে না? উত্তরটি হলো মেলানিন থাকে না পাকা চুলে। উত্তরটি হলো মেলানিন থাকে না পাকা চুলে। নেক্সট প্রশ্ন, ব্রতচারী আন্দোলনকে গড়ে তোলেন? উত্তরটি হলো গুরু সদয় দত্ত ব্রতচারী আন্দোলনকে গড়ে তোলেন। উত্তরটি হলো গুরু সদয় দত্ত ব্রতচারী আন্দোলনকে গড়ে তোলেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো শরীরের সবচেয়ে লম্বা হাড়ের নামকে কি বলে? উত্তরটি হলো ফিমার বলা হয় শরীরের সবচেয়ে লম্বা হাড়ের নামকে। উত্তরটি হলো ফিমার বলা হয়। নেক্সট প্রশ্ন, রেডিয়া ও আলনা হাড় দুটি কোথায় থাকে? উত্তরটি হলো হাতে পাওয়া যায় রেডিয়া ও আলনা এই হাড় দুটি। উত্তরটি হলো হাতে পাওয়া যায় রেডিয়া ও আলনা এই দুটি হাড়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.